যারা শীতকালীন দেশে যেতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে আপনাদের নাম করা ব্র্যান্ডের কার্ডিগেন সোয়েটারগুলো দেখাবো, শতভাগ গ্যারান্টি সহকারে চাইলে আপনি এখান থেকে নিতে পারবেন। আর আমাদের সাথে আছে বিপ্লব ভাই, আপনি ভালো আছেন না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সো বিপ্লব ভাই, আজকে আপনারা কোন ব্র্যান্ডের মানে কার্ডিগেন সোয়েটারগুলো দেখাতে চাচ্ছেন আর কি?
আজকে দেখাবো ফারাজ কোম্পানির কার্ডিগেন, হ্যাঁ কাশ্মীরে বর্গফুটের মাল।
ফারাজ কোম্পানির কাশ্মীরি বর্গফুটের কার্ডিগেন সোয়েটার।
হ্যাঁ, ফারাজ কোম্পানির। আর
আপনারা কিন্তু কাশ্মীরি বর্গফুটের ফারাজ কোম্পানির কার্ডিগেন সোয়েটারগুলো আজকের ভিডিওতে দেখতে পাবেন। একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন, সম্পূর্ণ ব্র্যান্ডেড কোয়ালিটি।
প্রাইসগুলো হচ্ছে বারো বারো বছর থেকে শুরু করে সবাই পড়তে পারবে, ছিচল্লিশ আটচল্লিশ বছর মানে বডি যাদের তারাও পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু এখান থেকে চাইলে এই কার্ডিগেন সোয়েটারগুলো বারো বছর থেকে শুরু করে একেবারে ছিচল্লিশ আটচল্লিশ বডি সাইজে আপনারা চাইলে অর্ডার করে নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে অর্ডার করে, অথবা মার্কেটে আসলেও সরাসরি শীতকালীন এই কার্ডিগেন সোয়েটারগুলো গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন, কারণ এগুলো কাশ্মীরি বর্গফুটের কার্ডিগেন সোয়েটার, খুবই নাম করা জনপ্রিয় ব্র্যান্ডের ফারাজ কোম্পানির। এখন যে সোয়েটারটা আপনাদের দেখাচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর কাজ করা, সাইডে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন পার্লের কাজ করা আছে, সুতোর এমব্রয়ডারি কাজ করা, দুই পাশে পার্লের আর সুতোর কাজ করা আছে। এখানে একটা কিন্তু সেফটি পিন বাটন দেওয়া আছে, খুব সুন্দর দেখেন, অনেক সুন্দর কার্ডিগেন সোয়েটারটা। এবং দেখেন হাতার মধ্যে কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর। ব্যাক সাইডটা একটু দেখাই আপনাদের, সম্পূর্ণ উলেন টাইপ কিন্তু আপনারা পাচ্ছেন।
আর এগুলো হলো সম্পূর্ণ উলের, ঠিক আছে,
এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, সম্পূর্ণ উলেন টাইপ পাচ্ছেন আপনারা।
দেখেন ফ্লেক্সিবল।
কাশ্মীরি বর্গফুটের, খুবই ফ্লেক্সিবল কিন্তু, এগুলো পরলে কিন্তু ফ্রি সাইজ হয়ে যায় আর কি বডিতে।
আর এগুলো প্রাইস পুরো ফাইভ থাউজেন্ড।
আর এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা। আজকে আপনাদেরকে এখান থেকে যে কটা কাশ্মীরি বর্গফুটের কার্ডিগেন সোয়েটার দেখাবো প্রত্যেকটার প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা। প্রাইসটা কিন্তু ফিক্স থাকবে। যারা ভালো মানে ভালো কোয়ালিটির আপনারা কার্ডিগেন সোয়েটার নিতে চাচ্ছেন কাশ্মীরি বর্গফুটে, তারা এই সোয়েটারগুলো এখান থেকে শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এগুলো কিন্তু ফারাজ কোম্পানির মধ্যে আপনারা পাচ্ছেন ব্র্যান্ডেড কার্ডিগেন সোয়েটার কালেকশনে।
আর যে ক্যাটালগগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো ব্র্যান্ডের জিনিস,
এই যে দেখেন ক্যাটালগ কার্ডিগেন সোয়েটারগুলো পাচ্ছেন আপনারা, দেখেন অনেক সুন্দর। এগুলো কিন্তু দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওকে, এখন যদি সোয়েটারটা আপনাদের দেখাই, এই যে দেখেন গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, বাটন দেওয়া আছে, দেখেন অনেক সুন্দর। এগুলো কিন্তু আপনারা উলেন টাইপ পাচ্ছেন আর কি, ফ্যাব্রিক্সটা খুবই সুন্দর দেখেন।
পাঁচ হাজার টাকা যেটাই নেবে।
পাঁচ হাজার টাকা যেটাই নেবেন পাঁচ হাজার টাকা প্রাইস পড়বে কাশ্মীরি বর্গফুটের কার্ডিগেন সোয়েটার। এই যে দেখেন। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বিশেষ করে আপনারা যারা শীত প্রধান দেশে যেতে চাচ্ছেন, শীতে পরার জন্য কার্ডিগেন সোয়েটারগুলো খুব বেস্ট কালেকশন হবে, অনেক সুন্দর। যেহেতু এগুলো ব্র্যান্ডের মধ্যে আপনারা পাচ্ছেন কাশ্মীরি ব্র্যান্ডের। এই যে দেখেন এটাও গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, কাশ্মীরি বর্গফুটের পাচ্ছেন, পাঁচ হাজার টাকা করে প্রাইস পড়বে, শতভাগ গ্যারান্টি করে নিতে পারবেন। দেখেন একেবারে কিন্তু কোয়ালিটি ফুল কার্ডিগেন সোয়েটারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, ভালো মানে ভালো কোয়ালিটি। যারা অনলাইন থেকে ভালো কোয়ালিটির কার্ডিগেন সোয়েটার নিতে চান এই সোয়েটারগুলো আপনারা অর্ডার করে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করে নিতে পারবেন, সব ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন। একেবারে চোদ্দ পনেরো বছর বাচ্চাদের থেকে শুরু করে আটত্রিশ চল্লিশ মানে বডির সাইজও আপনারা চাইলে অর্ডার করে নিতে পারবেন, অনেক সুন্দর। সব কাশ্মীরি বর্গফুটের কার্ডিগেন সোয়েটারগুলো দেখাচ্ছি, প্রত্যেকটার প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা। প্রত্যেকটার প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা, শতভাগ গ্যারান্টি সহকারে আপনি নিতে পারবেন। কাশ্মীরি বর্গফুট ব্র্যান্ডের মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন, খুব সুন্দর দেখেন, যার যেটা পছন্দ, খুবই চমৎকার। যারা বিদেশে যেতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই সোয়েটারগুলো খুবই বেটার হবে। দেখেন একেবারে ব্র্যান্ডেড কোয়ালিটি আপনারা পাচ্ছেন, ক্যাটালগ ড্রেস কাশ্মীরি বর্গফুটের।
আর আমাদের কিন্তু শীতের কালেকশন চলে আসছে, এই যে দেখেন শীতের কালেকশনগুলো।
শীতের কালেকশন কিন্তু ভাইদের আরো প্রচুর চলে আসছে, আমি একটু দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু শীতের কালেকশন, এগুলো এক এক করে ভিডিওতে আমি দেখাবো আপনাদের। দেখেন প্রচুর পরিমাণে শীতের কালেকশন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে শীতের কালেকশন চলে আসছে। ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আপনার পরবর্তী আপডেট পাওয়ার জন্য। গাইস এখন আমি আপনাদের আরেকটা স্টাইল দেখাচ্ছি কাশ্মীরি বর্গফুটের। দেখেন এক একটা কিন্তু এক এক ডিজাইনে, যার যেটা পছন্দ অর্ডার করে নিতে পারবেন। এগুলো কাশ্মীরি বর্গফুটের উলেন সোয়েটার পাচ্ছেন, খুব সুন্দর কার্ডিগেন সোয়েটার, সামনে পিছনে একই রকম কাজ করা, অনেক সুন্দর। দেখেন পাঁচ হাজার টাকার মধ্যে পাচ্ছেন, যেটাই নেবেন প্রাইস কিন্তু ফিক্সড। যারা শতভাগ গ্যারান্টি সহকারে ভালো মানের কোয়ালিটির আপনার কার্ডিগেন সোয়েটার নিতে চাচ্ছেন, ব্র্যান্ডেড কোয়ালিটি, তারা কিন্তু এই কার্ডিগেন সোয়েটারগুলো শ্রুতি থেকে নিতে পারবেন। দেখেন কাশ্মীরি বর্গফুটের পাচ্ছেন কার্ডিগেন সোয়েটারগুলো, ক্যাটালগ ড্রেস। সর্বশেষ ডিজাইনটা আপনাদের দেখাচ্ছি। এখন আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিব, যারা সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন। এই যে দেখেন ভাই একটু ধরে রাখেন, হ্যাঁ এই যে দেখেন এটাও কিন্তু গলার নিচে পার্লের কাজ করা, খুব সুন্দর কাশ্মীরি বর্গফুটের কার্ডিগেন সোয়েটার পাচ্ছেন, খুবই চমৎকার। এর আগেও কিন্তু আমি এই ধরনের সোয়েটারের ভিডিও গেল বছর শীতে আপনাদেরকে দিয়েছিলাম, আপনারা সাড়া দিয়েছিলাম, শ্রুতি থেকে প্রচুর কেনাকাটা আপনারা করছেন। এই জন্য আপনাদের জন্য আবারও ভিডিওটা আমি নিয়ে আসলাম। যারা ভালো মানের এই কার্ডিগেন সোয়েটারগুলো আবারও নিতে চান আপনারা যোগাযোগ করলেই নিতে পারবেন। বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এবং এই ধরনের ভিডিওগুলো কিন্তু শীতের মধ্যে আপনাদেরকে আমি দিব, আপনারা এখান থেকে অর্ডার করে নিতে পারবেন। সো এই জন্য কিন্তু আপনারা অনলাইনে অবশ্যই কিন্তু এই যে এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটের চারতলা শ্রুতিতে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে নব্বই বাই একানব্বই। এই ঠিকানায় চলে আসলে এই কার্ডিগেন সোয়েটারগুলো শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।